রবি প্রেজেন্টস বাংলাদেশের হারানো গল্প, created by finding bangladesh. গত পর্বে সাতক্ষীরার কলারোয়া গ্রামের নবরত্ন মন্দির ঘুরে এসে আমরা আরও জেনেছি রাজা প্রতাপাদিত্যের রোমাঞ্চকর কাহিনী, জেনেছি তার উত্থান পতনের ইতিহাস। এই পর্বে আমাদের কাহিনী মোড় নেবে একটু অন্যদিকে। কামিনী কাঞ্চন। ইন্ডিয়ান বর্ডারের একদম কাছে সাতক্ষীরা জেলার বেশ ভেতরের দিকে ডেমরাইল গ্রামে খুঁজে পাওয়া যাবে ডেমরাইল নবরত্ন মন্দির। 1582 সালে রাজা বিক্রমাদিত্য এই মন্দিরটি তৈরি করেন। ভাঙাচোরা এই স্থাপনা একসময় নবরত্ন মন্দির হিসেবেই পরিচিত ছিল। টিচার ছাড়া স্কুলের মতোই প্রতিমা ছাড়া মন্দির। পুজোর পাশাপাশি এখানে সভা সালিশ হতো বলে মন্দিরটি সভা মন্দির নামেই বেশি পরিচিত ছিল। বিক্রমাদিত্য নিজেকে প্রধান করে ৯ জনের একটা সভা গঠন করেন। এই ৯ জন জ্ঞানী মানুষ পরিচিত হন নবরত্ন বা ৯টি মূল্যবান রত্ন হিসেবে। এখন প্রশ্ন থেকে যায় যে হাতির মতো এই মন্দিরটি কি আসলেই নবরত্নের কাঠামো অনুযায়ী বানানো, নাকি শুধুই ৯ জন জ্ঞানী লোক সম্পর্কিত ভুল একটা ধারণা। গভীর রাতে এই মন্দিরেই নাকি দেখা পাওয়া যায় রহস্যময় কামিনীর। তাই স্বচক্ষে দেখার লোভ সামলাতে না পেরে তাঁবু টাবু গেড়ে এখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নিলাম। নিঝুম রাত, চারিদিকে ঝিঝি পোকার শব্দ। গ্রামের শুনশান রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন। হঠাৎ হঠাৎ দেখলেন দূর থেকে এক সাদা শাড়ি পরা নারী আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। আপনিও আর সামলাতে পারলেন না, আগ্রহ ভরে এগিয়ে চললেন অচেনা সেই নারীর উদ্দেশ্যে।
In the receding light of the evening, when all is about to go dark and the owls are getting ready to hunt, a woman in white sari is seen coming out of the temple, walking along the narrow banks of the paddy fields to the horizon.
কামিনী কাঞ্চন অথবা কামিনী নামে পরিচিত এই নারীর হাতছানিতে মানুষ ঘর থেকে বের হয়ে হারিয়ে যায়। এ গল্পগুলোর একটারও পরিণতি ভালো না।
If this woman in white is indeed the famous Kamini, then folklore has it that men who are enticed by her and walk away with her are never seen again.
আমরা যে মন্দিরটিতে আছি এর ভেতরে ও আশেপাশে কামিনীর আনাগোনার কথা লোকমুখে শোনা যায়। আগামী পর্বে আমরা বের হব মৌচাক সদৃশ এক অদ্ভুত মন্দির এবং বারোবাজারের এক রাজকীয় মঠের খোঁজে, যার জৌলুস এখন প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে।